বন্ধুরা, আজকে আমরা সবুজ আপেল বা গ্রিন অ্যাপেলের উপকারিতা সম্পর্কে জানব। সবুজ আপেল প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এছাড়া এতে আছে minerals, fibre, vitamin A, vitamin C এবং ভিটামিন কে। যদি আমরা প্রত্যেক দিন একটি করে সবুজ আপেল খেতে পারি তাহলে কিন্তু বহু রোগের হাত থেকে রক্ষা পাবো। ডায়াবেটিস রোগীদের পক্ষে সবুজ আপেল খুবই উপকারী। এটি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে থাকে। এটি ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করে। এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস যা ক্যান্সারকে নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়া ফুসফুসের স্বাস্থ্য ভালো রাখে সবুজ আপেল। যারা ধূমপান করে থাকেন তারা সবুজ আপেল অবশ্যই খাবেন, তাহলে উপকৃত পাবেন। এছাড়া হাঁপানি রোগীদের পক্ষে এটি একটি উত্তম আহার। বন্ধুরা, সবুজ আপেল খেলে আমাদের স্মৃতিশক্তির উন্নতি ঘটে থাকে। অ্যালঝেইমারকে যদি চির বিদায় দিতে চান তাহলে সবুজ আপেল অবশ্যই খেতে হবে। সবুজ আপেল নিয়মিত খেলে আমাদের শরীরের যে বিভিন্ন প্রকার ব্যথা বেদনা তার থেকে আমরা মুক্তি পাব এবং আমাদের হাড়ের স্বাস্থ্য ভালো রাখে সবুজ আপেল। হাড় শক্ত করে, হাড় ক্ষয় রোধ করে, যেহেতু এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস। এছাড়া ত্বকের তারুণ্যতা যদি বজায় রাখতে চান তাহলে সবুজ আপেল অবশ্যই খেতে হবে। এটি আমাদের চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং আমাদের দাঁত মজবুত করে তোলে, দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। বিভিন্ন প্রকার ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে যদি শরীরকে রক্ষা করতে চান তাহলে নিয়মিত সবুজ আপেল অবশ্যই খেতে হবে। সবুজ আপেল খেলে আমাদের শরীরে ফ্রি রেডিক্যালসগুলো কম হয়ে থাকে এবং আমাদের শরীর সর্বতোভাবে সুস্থ এবং ভালো থাকে। বন্ধুরা, নিয়মিত এটি খেলে অ্যানিমিয়া বা রক্তাল্পতা থেকে আমরা রক্ষা পাব। এছাড়া আমাদের শরীরে বিভিন্ন প্রকার প্রদাহ থেকেও কিন্তু রক্ষা করে থাকে এই সবুজ আপেল। আমাদের শরীরে এনার্জি বুস্টার হিসেবে কিন্তু এটি কাজ করে থাকে। বন্ধুরা, সবুজ আপেল খাওয়ার উপযুক্ত সময় হলো সকালবেলা ব্রেকফাস্টের পরে অথবা সন্ধ্যাবেলা। প্রত্যেক দিন একটি করে সবুজ আপেল খাওয়াই শ্রেয়। অত্যাধিক পরিমাণে খেলে কিন্তু বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দিতে পারে। সবুজ আপেল সাধারণত সকলের পক্ষেই উপকারী, তবে যাদের সবুজ আপেল খেলে অ্যালার্জি দেখা দেবে শরীরে তারা এটি খাবেন না। বন্ধুরা, সবুজ আপেল খাবার পরে যদি শরীরের কোনো স্থান চুলকায়, কোনো স্থান ফুলে যায় অথবা পেটের সমস্যা দেখা দেয় বা গা বমি ভাব দেখা দেয় তাহলে কিন্তু এটি খাবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।